আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কোকো প্রিন্টের একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, এগুলো হচ্ছে ইন্সপায়ার বাই পাকিস্তানি সেরা কোয়ালিটির ডিজাইন হবে। আর এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? বেস্ট কোয়ালিটির কাপড় এবং ডিজাইন হবে। তো শুরুতে হচ্ছে ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর ইউনিক একটা কালার কম্বিনেশন এবং সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে সম্পূর্ণ ফেব্রিক্সটা হবে বেস্ট কোয়ালিটি, এটা কোনো কাজ হবে না, কিন্তু ফেব্রিক্সটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, ফুল স্লিভ হাতার কাপড়টা, আর সালোয়ারটাও হবে খুবই সুন্দর প্রিন্ট এবং কোয়ালিটি সম্পন্ন। প্রাইস রেঞ্জ থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এটা দেখেন সালোয়ারের কাপড়টা, ফেব্রিক সেম হবে, শুধু প্রিন্টটা হচ্ছে আলাদা এবং কালার কম্বিনেশনটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না এবং ড্রেসের প্রিন্টটা কিন্তু সেম। আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পিওর সিল্কের উপরে, খুবই কোয়ালিটি সম্পন্ন, রং কালার কোয়ালিটি গ্যারান্টি পাবেন আপনারা, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর এগুলো কোকো প্রিন্টের একদমই কোয়ালিটি সম্পন্ন ড্রেস যারা চাচ্ছেন একটু অফিসিয়ালি, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক হবে, ঠিক আছে। তো অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে চার পিসের জন্য একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা বিজনেস করতে চাচ্ছেন এই টাইপের আইটেমগুলো নিয়ে আমাদের সাথে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন সেরা কোয়ালিটির আইটেমগুলো দিয়ে, ঠিক আছে। এছাড়াও আমাদের অনেক আইটেম আছে, সেগুলো নিয়ে সেরা কোয়ালিটির আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো অর্ডার করতে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।